হ্যালো এভরিওয়ান, আমি সাজেদ, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে খুব মজার একটা জিনিস নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে অনেকে যারা ডায়েট করতে শুরু করে weight loss মিশনের নামে, তো তারা হাঁটাহাঁটি বা দৌড়ানোর জন্য বিভিন্ন app প্লে স্টোর থেকে নামায়। অনেক সময় দেখা যাচ্ছে যে সেই অ্যাপগুলো ইউজ করতে পারে না। সো আজকে দুইটা খুব পপুলার app নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে একটা হচ্ছে Endomondo আর একটা হচ্ছে pacer. সো এই দুইটা app কীভাবে ইউজ করতে হয় আমরা আজকের ভিডিওতে সেই জিনিসটা দেখব। অনেকে দেখা যাচ্ছে যে Endomondo বা pacer ইনস্টল দিয়ে GPS সেটিং অনেক কিছু ঠিকঠাক করতে পারে না, এবং দেখা যাচ্ছে যে পরবর্তীতে এটা বোঝানো টাফ হয়ে যায় যে কীভাবে কী করবেন। সো আজকের ভিডিও টিউটোরিয়ালটা তাদের জন্য। সো চলুন দেখে নিই কীভাবে Endomondo এবং pacer দিয়ে কাজ করে।
তো আমরা প্রথমে যেটা করবো, প্লে স্টোরে যাব। প্লে স্টোর লোডিং হচ্ছে। সো প্লে স্টোরে গিয়ে আমরা Endomondo সার্চ দেবো। সো Endomondo লিখে সার্চ দেবো, ENDOMONDO। So Endomondo লিখে সার্চ দেবো। প্রথমে যেটা আসছে Endomondo running and walking. So এটাতে ক্লিক করব। আমার এটা app অলরেডি ইনস্টল করা আছে, সো আমি ওপেনে ক্লিক করব। সো ওপেনে ক্লিক করলে Endomondo চলে এসছে। দেন প্রথমে আপনি যেটা ক্লিক করবেন, সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে এখানে আপনি আপনার নাম, আমি যেমন দিই Sajedur, just email 12458। যাক, এখানে আমি নাম, ID, password, mail, date of birth দেখা যাচ্ছে। ডেট অফ বার্থ আমি দিয়ে দিলাম 95 January 6। ওকে, সো এটা আমি সব কিছু দিয়ে দিলাম, কান্ট্রি বাংলাদেশ। দেন আমি সাইন আপে ক্লিক করলেই কান্ট্রি বাংলাদেশ আমি সিলেক্ট করে নিলাম। দেন সাইন আপে ক্লিক করলে এটা সাইন আপে কনফার্ম সব কিছু করলে ইমেল দিয়ে সাইন আপ শুরু করবে। সো যাই হোক, এটা ছিল এভাবে আপনি সাইন আপ করতে পারেন, অথবা সাইন আপ উইথ ফেসবুক অথবা গুগল, এই দুইটার যে কোনো একটাতে ক্লিক করলেই আপনার সাইন আপ উইথ ফেসবুক হলে আপনার ফেসবুকের সাথে অথেন্টিকেট করবে, দেন আপনার সাইন ইন করে নেবে। সো এই জিনিসটা হচ্ছে হয় ফেসবুক বা গুগল, এই দুইটার আপনি একটাতে ক্লিক করবেন। আমার অলরেডি সাইন আপ করা আছে, সো আমি লগ ইনে ক্লিক করবো। সো লগ ইনে ক্লিক করলে লগ ইন উইথ ফেসবুক দেবো। আমি ফেসবুক দিয়ে ইউজ করেছি, গুগল দিয়েও ইউজ করেছি, সো যে কোনো একটা দিলেই হবে। আর আপনি যদি ইমেল আইডি দিয়ে খুলে থাকেন, সেক্ষেত্রে আপনি ইমেল আইডি পাসওয়ার্ড দিয়ে সেখানে লগ ইন করতে পারেন। আমি যেটা করেছি, আমার ফেসবুক অলরেডি ফেসবুক app ফোনে ইনস্টল করা আছে, আর গুগলে তো আমি প্লে স্টোর চালাচ্ছি। সো আপনার যদি প্লে স্টোর চালানো থাকে, আপনি গুগল দিয়ে করলে বেটার। আর ফোনে যদি ফেসবুক app ইউজ না করেন, সেক্ষেত্রে আপনি সেটা একটু ঝামেলা হতে পারে। তো ফেসবুক app ইউজ না করলে সমস্যা নেই, আপনি গুগল দিয়ে লগ ইন দিতে পারেন। সো আমি ফেসবুক দিয়ে করলাম।
হ্যাঁ, ওকে, আমাদের লগ ইন হয়ে গেছে। এখন আমি যেটা হচ্ছে যে আমার এখানে যে জিনিসটা চলে এসছে মেন মেনু, সো এখানে নিচে যে GPS নামে অপশানটা আছে সেটা আমাদের ইনভ্যালিড দেখাচ্ছে এবং লাল রং হয়ে আছে। সো জিপিএসটা আমাদের অন করে রাখতে হবে। আমরা যখনই হাঁটতে যাব বা দৌড়াতে যাব তখন আমাদের GPS জিনিসটা অন করা লাগবে। সো সেক্ষেত্রে কী করতে হবে, আমরা একটু হোম বাটন ক্লিক করি, আমাদের সেটিংসে যাব। সেটিংসে গিয়ে আমরা অ্যাডিশনাল সেটিংসে যাব, সেখানে গিয়ে প্রাইভেসিতে যাব। সো প্রাইভেসিতে গিয়ে লোকেশন, সো লোকেশন গিয়ে অ্যাক্সেস টু my location, সেটা আমরা অন করে দেবো। সো এটা আমরা লোকেশন অন করে দিলেই আমাদের জিপিএসটা অন হয়ে গেল। অথবা অনেকের ফোনের উপরে থাকে, সো আমার ফোনের এখানে লোকেশনটা আমি অ্যাড করে দিই, GPS, সরি। সো অনেকের ফোনের উপরের দিকে থাকে, সো এই যে জিপিএসটা অন অফ, সো জিপিএসটা অন করে দেবো। দেন আমরা আবার আমরা এন্ডোমন্ডোতে ফিরে যাব। সো এন্ডোমন্ডোতে গিয়ে জিপিএসটা এখনও আমাদের কানেক্টেড হয়নি। তো সেক্ষেত্রে আমরা কি করব, এটা এখনও হলুদ হয়েছে, তার মানে জিপিএসটা খুঁজছে। সো আমাদের GPS অন করার পরও যেটা হচ্ছে, এটা হলুদ হয়ে যদি থাকে তার মানে আমার ফোন এখনও gps খুঁজতেছে। সো এটা যখন সবুজ হয়ে যাবে তখন আমাদের জিপিএসটা অ্যাক্টিভেটেড হয়ে গেছে। সো এখন আমরা যেমন দেখতে পাচ্ছি যে এটা সবুজ হয়ে গেছে, that means আমাদের জিপিএসের সাথে আমাদের ফোন কানেক্ট হয়ে গেছে। এখন যদি আমাদের workout আমি সিলেক্ট করে দেবো, এখানে আমি যদি Running বা Walking দিয়ে দিই, আপনি যদি দৌড়াতে চান তাহলে Running দিবেন, আর Walking দিতে চাইলে, যদি হাঁটতে চান তাহলে Walking দিবেন। সো আমি Walking দিলাম, দেন এই যে গোল স্টার্ট বাটনটা আছে, স্টার্ট বাটনটাতে আমি ক্লিক করলাম, দেন আমি হাঁটা শুরু করলাম। এখানে আপনি কত কিলোমিটার হাঁটতেছেন এই জায়গায় দেখাবে, ডিস্টেন্স কত কিলোমিটার কভার করলেন, ডিউরেশন কত, সেটা আপনি সিলেক্ট করতে পারেন। সো স্পিডের উপরে ক্লিক করলে আমি এখানে কি দেখতে চাই, যদি স্পিড দেখতে না চাই আমি সাপোজ ক্যালোরি দেখব। সো 1 ক্যালোরি বার্ন হয়েছে আমার এতক্ষণ হেঁটে। ডিস্টেন্স যদি না দেখতে চাই সেখানে আমি পেজ বা অন্য কিছু অ্যাড করতে পারি, যে কোনো একটা সিলেক্ট করলেই অ্যাড হবে। সো আমরা ডিস্টেন্সই রাখলাম, আর ডিউরেশন কতক্ষণ ধরে আমরা হাঁটছি, এই জিনিসগুলো Running এবং সব ক্ষেত্রে একই। সো আমরা এটা পজ করলাম। সো এখন একটা প্রশ্ন আসে যে Endomondo চালাতে আমাদের ইন্টারনেট কানেকশান লাগবে কি না। সো আমি বলবো ইন্টারনেট কানেকশান যদি সমস্যা না থাকে ইন্টারনেট কানেকশান অন রাখতে, কারণ যেটা হচ্ছে ইন্টারনেট হচ্ছে অ্যাসিস্ট্যান্ট GPS, তার মানে আমাদের ফোনে GPS যেটা আছে সেটা অলরেডি gps সবসময় খুঁজতে থাকে। সো ইন্টারনেট কানেকশান থাকলে আপনার gps সিগন্যালটা খুব দ্রুত ধরবে, কারণ আমাদের ফোন যতক্ষণ আমরা দৌড়াতে থাকি একটার পর একটা জিপিএসে কানেক্টেড হতে থাকে। তো সেই ক্ষেত্রে হয় কি, যদি আপনার ইন্টারনেট কানেকশানটা থাকে আপনার ফোন আরও স্মুথলি কাজ করবে, জিপিএসটা মাঝে স্টপ হয়ে যাবে না। সো খুব বেশি ডাটা কাটে না। আর যদি আপনি না চান ইন্টারনেট অন রাখতে, সো স্টার্ট করার সময় জাস্ট ইন্টারনেটটা অন রাখবেন, দেন অফ করে দেবেন, এবং যখন আপনি স্টপ বাটনে ক্লিক করবেন, মানে লাল বাটনটাতে ক্লিক করবেন, পজ করা আছে এখন, লাল বাটনটাতে যখন ক্লিক করবেন তার আগে আপনি ইন্টারনেট কানেকশানটা আবার অন করবেন, দেন স্টপ বাটনে ক্লিক করবেন। সো স্টপ বাটনে ক্লিক করলে আমার এটা সেভ হয়ে যাবে এবং ওয়েবসাইটের সাথে সিঙ্ক হয়ে যাবে। তো জিনিসটা আমার ডাটা যাতে সেভ রাখার জন্য আমাকে নেট কানেকশানটা শেষের আগে অন রাখতে হবে, তাহলে আমার টোটাল ওয়ার্কআউটের ডিটেলসটা আমার অনলাইনে সেভ হয়ে যাবে। সো এখানে আরও কিছু ফিচার্স আছে, আমরা ব্যাক যাই। এখানে আমার হিস্ট্রিতে দেখতে পারবো যে আমি কত কিলোমিটার হেঁটেছি আগে বা কত কিলোমিটার কাভার করেছি। আমার প্রতিদিনের লগ এখানে সেভ আছে, যদি আপনি ডেলি সিঙ্ক করে নিন জিনিসগুলো। সো আমার মান্থ ওয়াইজ দেখা যাচ্ছে এখানে কোন মাসে আমি কতটা হেঁটেছি। এখানে আপনি এটা শর্টিং করতে পারেন ডেজ, উইকস বা মান্থস। সো মান্থে যদি দিই আমি কোন মাসে কত কিলোমিটার হেঁটেছি, দৌড়িয়েছি, এই জিনিসগুলোর ডিটেলস আমি এখানে দেখতে পাবো। তো এন্ডোমন্ডোতে প্রায় অনেকে একটা কমন একটা অভিযোগ করে, সেটা হচ্ছে যে ক্যালোরি বার্নটা ঠিক আছে কিনা বা আমার ক্যালোরি বার্ন সঠিক হচ্ছে না। তো সেটার জন্য আপনি যেটা হচ্ছে ক্যালোরি বার্নটা নির্ভর করে সবার হাইট, ওজন, বয়স এটার উপরে। এক একজনের বডি স্ট্রাকচার এক এক রকম। আমি যখন 90-95 কেজি ছিলাম তখন যদি আমি দৌড়াতাম 1 ঘন্টা বা 10 কিলোমিটার যদি কাভার করতাম তখন আমার 800-900 ক্যালোরির মতো বার্ন হতো। আর এখন আমার 70 বা 73 কেজি যখন ওজন হয়ে গেছে তখন আমার ক্যালোরি বার্নটা অনেক কম হয়, এখন দেখা যাচ্ছে যে 600-700 ক্যালোরি হয়। সো 200-300 কমে আসে। আপনার ওজন যত বেশি হবে আপনার ক্যালোরি বার্নটা তত বেশি হবে। তো সেটার জন্য যাতে অ্যাকুরেট রেজাল্ট পান সেই জন্য আপনাকে প্রথমে করতে হবে কি, সেটিংসে যেতে হবে। সেটিংসে গিয়ে অ্যাকাউন্টে যেতে হবে। সো অ্যাকাউন্টে গিয়ে এটা লোড হোক, লোড হবার পরে আপনার ডেট অফ বার্থ, এটা যদি অ্যাকাউন্ট খোলার সময় না দিয়ে থাকেন এটা আবার দিয়ে দিবেন। আপনার বর্তমান ওজন কত, আমি 74 দিয়ে রাখছি, কত কেজি সেটা দিবেন। আর আপনার হাইট সেন্টিমিটারে, সো সেন্টিমিটারে আপনার হাইটটা ডিভাইড করে নেবেন কোনো কনভার্টার বা ক্যালকুলেটার ইউজ করে। সো সেটা হচ্ছে যে আপনার, আমার হচ্ছে 5 ফিট 10, তো 5 ফিট 10-এ যেটা আসে 179 সেন্টিমিটার। সো 179 সেন্টিমিটার, আমার হাইট 5 ফিট 10, সেক্ষেত্রে 179 সেন্টিমিটার। সো এটা আপনি কনভার্ট করে নেবেন সেভাবে, then okay. Gender male, units আপনি কিলোমিটার না মাইলসে দেখতে চান সেটা আপনি এখানে সিলেক্ট করে দিতে পারেন, দেন সেভ। তো এই ছিল আমার Endomondo নিয়ে টিউটোরিয়াল। সো এন্ডোমন্ডোর ক্ষেত্রে বিভিন্ন স্পোর্ট আপনি সিলেক্ট করতে পারেন। Walking য়ের জায়গায় আপনি বিভিন্ন এরোবিক্স যদি করেন, এরোবিক্স বলতে আপনি দড়ি লাফ দিচ্ছেন বা যেগুলো ফ্রি হ্যান্ড workout, হাঁটাহাঁটি, এগুলো এরোবিক্সের মধ্যে পড়ে। যে কোনো খেলা আপনি কী ধরনের ক্লাইম্বিং বা ক্রিকেট, ফুটবল কী খেলতেছেন প্রতিটা এখানে অ্যাড করতে পারেন, এখানে দেওয়া আছে। অনেকে সাইক্লিং করে, তো সাইক্লিংয়ের ক্ষেত্রে সাইক্লিং দিয়ে দেবেন। সাইক্লিং স্পোর্ট, that means আপনি লং টার্ম সাইক্লিং করে যাচ্ছেন। আর সাইক্লিং ট্রান্সপোর্ট মানে আপনি অফিসে যাচ্ছেন বা কোথাও যাচ্ছেন, সেক্ষেত্রে জিনিসটা সেভাবে বার্ন হবে। সো প্রতিটা ওয়ার্কআউটের উপর নির্ভর করে কতটা আপনার ক্যালোরি বার্ন হবে। এখন এখানে আছে অনেক প্রচুর ওয়ার্কআউট স্পোর্টস আছে, সেগুলো আপনি যে কোনো একটা সিলেক্ট করে আপনি ওয়ার্কআউট শুরু করতে পারেন। তো প্রতিটা জিনিসই আমাদের এনার্জি বার্ন হয় এবং এখানে ম্যাক্সিমাম অনেকগুলো খেলা এবং ফিজিক্যাল অ্যাক্টিভিটি যে আছে ম্যাক্সিমাম এখানে অ্যাড করা আছে। সো প্রতিটা আপনার কী পরিমাণ ক্যালোরি বার্ন হবে প্রতিটা সেখানে দেওয়া আছে। যেমন ওয়েট Training য়ের ব্যাপারে হয় কি, এটা টাইম কাউন্ট করে আপনি কতটা সময় ধরে Weight Training করতেছেন। এখানে আপনার GPS এর কোনো কাজ নাই। সো GPS এর কাজটা আপনি যখন মুভ করবেন তখনই GPS এর কাজটা আসে। So Endomondo running, walking and সাইক্লিংয়ের ক্ষেত্রে বেস্ট app আমার কাছে। আমি অনেক দিন ধরে Endomondo ইউজ করি। সো এন্ডোমন্ডোর উপরে আমি আর কোনো app পাইনি। সো আপাতত এই ছিল Endomondo নিয়ে টিউটোরিয়াল। সো আমরা এবার পেসারটা কীভাবে ইউজ করতে হয় সেটা আমরা এবার দেখব। সো আবার আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে pacer লিখে সার্চ দেব। So pacer pedometer and weight control. So এটা হচ্ছে pacer. Pacer লিখে সার্চ দিলে pedometer and weight loss coach এই জিনিসটা আসবে। উপরেরটাই pacer লেখা নাই, কিন্তু উপরেরটাই আপনার হচ্ছে pacer, নিচে যে pacer লেখা আছে এটা না, উপরেরটাই। So pedometer and weight control coach, weight lose coach. So এই pacer আমরা ইনস্টল করে নিছি অলরেডি। সো এটা ওপেন করব। Pacer এখানে টিউটোরিয়াল দেওয়া আছে, pacer tracks your all day activity. আপনার ফোন যতক্ষণ আপনার হাতে বা ব্যাগে থাকবে সব আপনার অ্যাক্টিভিটি কানেক্ট করবে, আপনি কতটা মুভ করলেন। সো pacer অ্যাকচুয়ালি করে আপনার ফোনের অ্যাক্সেলেরোমিটার ইউজ করে, GPS বা এটার সাথে পেসারের কোনো সাথ নাই। সো আপনার অ্যাক্সেলেরোমিটার ইউজ করে pacer আপনার স্টেপটা কাউন্ট করে। সেক্ষেত্রে এটা আপনি সারাদিন আপনার ফোনে পকেটে ফোন থাকলেই আপনি সারাদিনের স্টেপটা কাউন্ট হতে থাকবে। সো আপনি শুরু করলেন start tracking your step, click করলেই আপনার স্টেপ কাউন্ট করা শুরু করবে। আমি যদি এখন মুভ করা শুরু করি আমার স্টেপ কাউন্ট করা এটা শুরু করবে। সো একটা জিনিস হচ্ছে দুই স্টেপ হয়ে গেছে, আমি হাঁটাহাঁটি করতেছি এখন। সো স্টেপ কাউন্ট করা অলরেডি শুরু করে দিছে। সো পেসারেও যেটা আছে, আপনি মিতে যাবেন, এখানে গিয়ে লগ ইন সাইন আপ করবেন। So log in sign up আমি কানেক্ট উইথ ফেসবুক করে রাখলাম। কারণ লগ ইন সাইন আপ করা জরুরি কেন? কারণ আপনার সারাদিন যে হাঁটাহাঁটি করছেন বা আপনার ডেলি অ্যাক্টিভিটিস সেটা আপনার অনলাইনে সিঙ্ক হয়ে থাকবে। সো আমাদের লগ ইন হয়ে গেলে আমরা আরেকটা কাজ করব, সেটা হচ্ছে মিতে যাব। মিতে গিয়ে আমরা এখানে সেটিংসে pedometer প্রেফারেন্সে যাব। সো pedometer প্রেফারেন্সে আমার সেন্সিটিভিটি লেভেলটা ঠিক করে নেব। আমরা প্রতিটা স্টেপ দেওয়ার সময় আমরা যদি প্রেশার দেখা যায় যে সঠিক সঠিক স্টেপ কাউন্ট করছে, সেক্ষেত্রে সেন্সিটিভিটি ঠিক করার কোনো দরকার নাই, এটা অটোমেটিক সেন্সিটিভিটি ওকে করে নেবে। So auto start auto stop এই জিনিসটা আমরা অন করে রাখতে পারি, যখন কতক্ষণ কোন টাইমটা আমার pacer অ্যাক্টিভিটি কাউন্ট করবে। এখন এই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা সকাল 7টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আমি pacer অ্যাক্টিভ থাকবে, এটা আমি এখানে সিলেক্ট করে দিতে পারি। অটো স্টপ আমি দেখা যাচ্ছে 22টা বা 20টা করে রাখলাম, দেন আমি এটা সেভ করে রাখলাম। তো এই কাউন্ট টাইমটুকুর মধ্যে pacer আমার স্টেপ কাউন্ট করতে থাকবে। সো এখানে আরেকটা আছে data and setting. So এখানে গিয়ে যেটা হচ্ছে প্রোফাইলে যাবেন। সো প্রোফাইলে গিয়ে যেটা করবেন, আপনার জেন্ডার এখনও সেট করিনি, আমি মেল করলাম, ডেট অফ বার্থ আমি দিয়ে দিলাম, সো 95।
ওকে, দেন আমরা ওয়েট দিয়ে দিলাম 74 kilograms. Okay, and height 179 centimetre আমার হাইট। সো 179 সেন্টিমিটার আমি ওকে করে দিলাম। সো স্টেপ লেন্থ, আমার স্টেপ লেন্থ কত সেন্টিমিটার এটা আপনি ফিতা দিয়ে মেপে নিতে পারেন। সো এখানে মোটামুটি একটা স্টেপ লেন্থ দেওয়া আছে। এখানে আছে for calculating calories burn more accurately. So আপনি এই ডিটেলসটুকু না দিলে আপনার ক্যালোরি বার্ন অ্যাকুরেট দেখাবে না। আপনার ওজনের উপর নির্ভর করে, হাইটের উপর নির্ভর করে, বয়সের উপর নির্ভর করে আপনি কত ক্যালোরি বার্ন করবেন প্রতি স্টেপে। সো আপনার স্টেপ লেন্থটা কত, আপনার হাইট যদি বেশি হয় আপনার স্টেপ লেন্থ বড় হবে, আপনার হাইট কম হলে আপনার স্টেপ লেন্থ ছোট হতে পারে। সো আপনি নর্মালি এক দুই তিনটা ধাপ ফেলে আপনি সেটা মোটামুটি যে কোনো ফিতা বা আর কিছু দিয়ে আপনি স্টেপ লেন্থটা কত সেন্টিমিটার সেটা কাউন্ট করতে পারেন বা ডিফল্ট এটা রেখে দিতে পারেন। সো এতটুকু ডিটেলস দিলেই আপনার স্টেপটা ঠিকমতো কাউন্ট করবে। সো প্রেশারে বেশি কিছু নাই, এতটুকুই, প্রেশারের কোনো কাজ নাই। আর বাকিটা হচ্ছে আপনি মাই fitness পালের সাথে সিঙ্ক করতে পারেন, এস হেলথের সাথে সিঙ্ক করতে পারেন, সবগুলোই আছে। তো প্রেশার খুব ইজি একটা জিনিস। এখানে প্রক্সিমিটি সেন্সর দিয়ে কাজ করে। সো যাদের GPS নিয়ে প্রবলেম বা নেট কানেকশান নিয়ে প্রবলেম তারা pacer ইউজ করতে পারেন। আর যাদের GPS নেট কানেকশান এসবে কোনো সমস্যা নাই তাদের বলবো Endomondo ইউজ করতে। সো Endomondo সবচেয়ে বেস্ট। এন্ডোমন্ডোতে যদি ঝামেলা হয় সেক্ষেত্রে আপনি pacer ইউজ করতে পারেন। সো এই ছিল আমাদের Running অ্যান্ড Walking apps নিয়ে আজকের রিভিউ।
তো গাইজ, এই ছিল Endomondo আর পেসারের টিউটোরিয়াল আজকের মতো। তো আশা করি এই দুটো app ইনস্টল করে আপনি খুব সহজেই আপনার হাঁটাহাঁটির এবং ওয়ার্কআউটের tracking রাখতে পারবেন এবং সেটা দেখে মোটিভেটেড হতে পারবেন। তো সবাই রেগুলার একটা healthy অভ্যাস তৈরি করেন ওয়ার্কআউটের, মিনিমাম 30 মিনিট হাঁটা বা বিভিন্ন workout করা। তো দেখা হবে খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, give me thumbs up. আর আমার নতুন ফেসবুক পেজ ফ্যাট টু ফিটে যদি এখনও লাইক না দিয়ে থাকেন লাইক দিবেন এবং আমার পেজটা শেয়ার করবেন। আমার পেজে প্রতিদিন আমি চেষ্টা করি নতুন নতুন বিভিন্ন ইনফরমেশন দেওয়া, ছোটোখাটো ইনফরমেশনগুলোর ভিডিও বানানো সম্ভব হয় না, তো সেই ইনফরমেশনগুলো আমি আমার পেজে দিই, সেগুলো সবার সাথে শেয়ার করবেন, বন্ধুদের জানিয়ে দেবেন ফ্যাট টু ফিট সম্পর্কে এবং আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো সম্পর্কে সবাইকে জানাবেন, সেগুলো শেয়ার দেবেন সবার সাথে। তো সে অবধি সবাই ভালো থাকবেন, আগামী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, আমি খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।